আসসালামু আলাইকুম, টাইমলেস ফ্যাশন বিডি থেকে আমি সাকিব চলে এসেছি আপনাদের জন্য চমৎকার একটি কালেকশন নিয়ে। যারা এই গরমের জন্য একটি বেস্ট প্রোডাক্ট খুঁজছিলেন তাদের জন্য হতে পারে এটি একটি চমৎকার প্রোডাক্ট। মিনিমালিস্ট ডিজাইনের এই প্রোডাক্টটি আপনারা পেয়ে যাচ্ছেন টাইমলেস ফ্যাশন বিডি থেকে চারটি কালারে। এটি 100% এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্ট। আমরা শুধু মুখে যে এক্সপোর্ট কোয়ালিটি বলি তা না, এটা সত্যিকার অর্থে এক্সপোর্টের। দেখুন এখানে এটি টার্কিশ বায়ারের জন্য করা কাজ এবং বাজারে পাওয়া সাধারণত 180 160 জিএসএম এর চিনি গুঁড়া কিংবা ম্যাশ ফেব্রিকের কোনো ফেব্রিকের সাথে এটা তুলনা করলে হবে না। এটি সম্পূর্ণ 200 জিএসএম ফেব্রিক এবং এর সাথে 5% ল্যাকড়া মিক্স করা হয়েছে, যার জন্য এর যে প্রোডাক্ট কোয়ালিটি আরো অনেক বেশি প্রিমিয়াম হয়ে গিয়েছে। শুধু তাই না, এর যে স্টিচ কোয়ালিটি আপনারা একটু ভালোভাবে খেয়াল করুন, কোথাও কোনো ধরনের এক্সট্রা কারুকাজ আপনারা পাবেন না। এর যে ফিটিংস পুরোপুরি ক্লাসিক ফিটিংস এবং ফ্রন্ট পার্টের চেয়ে ব্যাক পার্ট হাফ ইঞ্চি লং, এই যে। এবং আপনাদেরকে যদি আমি একটু ব্যাক পার্টটা দেখাই, এই ব্যাক পার্টেও এখানে ডাবল সেলাই করা রয়েছে এবং এখানে ব্র্যান্ডিং করা রয়েছে। বাকি কালারগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে গোল্ডেনের সাথে ব্ল্যাক কালার কন্ট্রাস্ট করা এবং হোয়াইটের সাথে ব্ল্যাক স্লিভ কন্ট্রাস্ট করা, এবং সর্বশেষ যেটা রয়েছে চমৎকার আনকমন একটি কালার, লাইম গ্রিন, লাইম গ্রিনের সাথে ব্ল্যাক কালার কন্ট্রাস্ট। এবং হাতাতে যে দেখতে পাচ্ছেন এই স্লিভে, এখানেও আপনারা পাচ্ছেন হাইড এন্ড সিক প্রিন্ট। এবং আপনারা দেখুন, আমরা প্রত্যেকটি প্রোডাক্ট 100% কিউসি না করে আপনাদের কাছে পৌঁছাই না। আমরা মুখে যা বলি কাজে ততটুকুই করি যতটুকু আমরা বলতে পারি। Wear your confidence, stay with Timeless Fashion BD.